তো আজকে আমার এই দুই মামাতো ভাইয়ের উপনয়ন হয়েছিল, সেই উপলক্ষে একটা পুরো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো, আমি একটু দেরি করে পৌঁছানোর ফলে ওদের গায়ে হলুদ হয়ে গিয়েছিল। আমি যখন পৌঁছেছি তো ওদের গায়ে হলুদ হয়ে গিয়ে ওরা গঙ্গায় স্নান করতেও চলে গিয়েছিল। তো তখন আমি পৌঁছেছি, একটু লেট হয়ে গিয়েছিল। তো তারপরে কিন্তু এখানে ওদের নান্নি মুখে সমস্ত কিছু আয়োজন শুরু করে দিয়েছে দাদুরা। তো এখানে দেখো সমস্ত কিছু আয়োজন হয়েছে। তো দুটো ভাইয়ের একসঙ্গে পৈতে হচ্ছে, তো সেজন্য এখানে বেশ আয়োজনটাও বড় করে হয়েছিল। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার একটা কাকার ছেলে ভাই হয়, বাড়ির সব থেকে ছোট সদস্য, খুব কিউট। তো বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে আশেপাশে অনেকেই সব আছে, প্রচুর আত্মীয় স্বজনরাও এসেছে। তো এই যে দেখো, পুচকুটাকে কোলে নিয়েছি, কিউটের ডিব্বাটাকে কোলে আসতেই চায় না, তো অনেক কষ্ট সৃষ্ট করে কোলে নিয়েছি। পাশে ওর মা আছে, সেই জন্যই আরও কোলে এসেছে। তো এই যে আমার এই বাঁ পাশে দাঁড়িয়ে আছে, ওটা আমার মামাতো বোন হয়। তো ও ওকে খুব ভালো চেনে, সারাক্ষণ ওর কাছে থাকে, এর কাছে আর আমার বোনের কাছে। তো দেখাবো আমার বোনকেও। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, অনেক কিছু তোমাদের জন্য স্পেশাল আছে এই ব্লগে। তো যারা উপনয়ন কখনো দেখোনি, এরকম অনেকেই আছো, তো তারা এই ব্লগটা দেখতে পারো। ব্রাহ্মণদের উপনয়ন কিভাবে হয় সমস্ত নিয়মটাই কিন্তু আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওদের গঙ্গা স্নান করে নেওয়ার পর এখানে নান্নি মুখে বসেছে ওরা, মানে ওখানে যেহেতু দু ভাই একসঙ্গে, তো ছোট ছোট ভাইটা হচ্ছে ওর মায়ের কোলে বসেছে আর বড় ভাইটা হচ্ছে ওর বড় মার কোলে বসেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ওদের বড় হয়ে গেছে, কোলে তো অনেক কষ্ট করেই বসেছিল, পরে তো ওদের পায়ের হাল খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু তাও ওরা মাটিতে ভর দিয়েই অনেকটা বসেছিল। তো যাই হোক, এইভাবে কিন্তু ওদের নান্নিমুখ করা হচ্ছে। তারপরে ওদের চুল কাটানো হবে, মানে ন্যাড়া করিয়ে দেওয়া হবে, অল্প করে টিকি রাখা হবে আর কান ফোড়ানো হবে। তো ওদের যেহেতু অলরেডি একটু একটু করে কান হয়তো ফোড়ানো ছিল, তো সেজন্য জাস্ট একটু ছুঁইয়ে দিয়েছিল। তো এই যে দেখো, এখানে নাপিত এসে কানটা ছুঁইয়ে দিচ্ছে, ছুঁচ দিয়ে যে কানটা জাস্ট ফুরিয়ে দিতে হয়। অনেকে সুতো দিয়েও ফুরিয়েও নেয়, ওটাও করে, বাট অনেকে ভয় পায়, তো সেজন্য এইভাবে ছুঁচটা ঠেকিয়ে দিয়ে একটু নিয়মকানুন করে নিলেই হলো। তো ওরা জাস্ট ঠেকিয়ে নিয়েছিল, যেহেতু ওদের কান ফোড়ানো ছিল। তো তারপরে বাড়ি থেকে একটুখানি গিয়ে, মানে যেখানে আমাদের দুর্গা পুজো হয় যুবক সংঘ ক্লাবের ওখানে হচ্ছে প্যান্ডেলটা হয়েছিল, বাড়ি থেকে 2 মিনিট পথ, মানে এখান সামনে থেকেই দেখা যায় আর কি। তো ওখানে আমরা বললাম চ একটু দেখে আসি। তো ওই দিন পৈতের দিন আমি কিছু খাইনি, কেননা আমি যেহেতু ভিক্ষে দেবো, তো সবটাই কীভাবে কি ভিক্ষে দেবো না দেবো সবটাই তোমাদের জন্য রেখেছি ব্লগে, অবশ্যই তোমরা দেখো। এই যে পাশে ওদের যে গেরুয়া বস্ত্রগুলো সব কিছু আয়োজন করা হচ্ছে, উড়নি, তারপরে ঝুলি, তো এগুলো সব দাদুরা আয়োজন করে দিচ্ছে। পৈতে যারা দিচ্ছে আমার বাড়ির দাদুরাই দিচ্ছে, আমাদের আত্মীয়। তো এখানে দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা আমার মা। তো সমস্ত কিছু আয়োজন করে দিচ্ছে হাতে নাতে। তারপরে এখানে দেখো ওদের কিন্তু ন্যাড়া হয়ে গিয়ে স্নানও হয়ে গেছে। এখানে ওরা ওদের মানে গেরুয়া বস্ত্রটাও ধারণ করে দেওয়া হয়েছে, মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হয়েছে, সব কিছু আর কি করে দিয়েছে। সাইডে ঝুলি আছে যেটা দেখছো। তো এইভাবে কিন্তু ওদের বরণ করে নিচ্ছে, আমার একটা ঠাকুমা হয়, বরণ করে নিচ্ছে আর কি। তো বরণ করে নেওয়ার পরে এরপরেই শুরু হবে ভিক্ষে দেওয়াটা। তো কীভাবে কি ভিক্ষে দেওয়া হয় সেটাও তোমরা দেখো, দেখতে পাবে। তো এখানে সবাই ফটো ভিডিও করছে। তো আমি তো প্লেসই পাইনি, একটু সাইড দিয়ে দিয়ে বলছি চল না রে, আমি ভ্লগ করছি, আমাকে করতে দে ভ্লগটা। তো এইভাবে কিন্তু বলে বলে করেছি। তো তারপরে এই যে দেখো বরণটা একটু তা ফাস্ট ফরওয়ার্ড করেই দেখিয়েছি, কেননা ভিডিওটা অলরেডি কিন্তু অনেকটা বড় হবে, ঠিক আছে। তো পৈতের দিন থেকেই মানে আয়োজন করা হয়েছিল সমস্ত কিছু, প্লাস এখানে খাওয়া দাওয়া সব কিছু 3 দিন পরে, মানে ওদের পৈতে হয়ে যাওয়ার পরে তো ওরা মানে একটা রুমের মধ্যে চলে যাবে, বেরোবে না, একদম বাইরের কোনো আলো বাতাস কিছুই আর কি স্পর্শ করবে না, দেখবে না। তো সেই জন্য ওরা 3 দিন এই নিয়মটা হয়ে যাবার পরে কিন্তু তারপরে বেরোবে, ওই দিনই খাওয়া দাওয়া ছিল। এই যে দেখো যে হাই করলো ওটা আমার একটা মাসি হয়, ঠিক আছে। তো এই যে মাসির মেয়ে সামনে ভিডিও করছে, তো এই দু ভাই দাঁড়িয়ে আছে। এবারে ওদের কুশ দিয়ে একটা হয়, ওই পৈতেটা গলায় দিয়েছে। তো এই যে দেখো এখানে আমরা এবারে ভিক্ষে যেগুলো দেওয়া হবে আর কি, চাল, 4-5 রকমের ফল, পৈতে, মিষ্টি আর দক্ষিণে, ঠিক আছে। আর এখানে এই আমার যেহেতু দুটো ভাই, তো সেজন্য ওই যে বড় থালা দুটো মাসি, তারপর আমার দুটো আর মায়ের দুটো, এইভাবে আমরা সাজিয়ে নিয়েছিলাম। এখানে দেখো লাইন দিয়েছে পাড়ার সকলেই আর কি, যাদের যাদের বলা হয়েছিল যে এরা ভিক্ষে দেবে, তো সবাই এসেছে। সবাই কিন্তু না খেয়েই এইভাবে ভিক্ষেটা দিতে হয়, তো সবাই সেই নিয়মটা পালন করেই এসেছে। তো যাই হোক, এইভাবে সবাই ভিক্ষে দিচ্ছে। তারপরে কিন্তু ভিক্ষে দেওয়া হয়ে যাবার পরে এখানে আমরা বসেছিলাম, একদম বিকেল সন্ধ্যের মুখটা হয়ে গিয়েছিল, অনেকেই তো ছিল। এই যেটা আমার ঠাম্মু হয়, আমার ঠাকুমা, আমরা ঠাম্মু বলি ছোটো থেকেই। তো তারপরে দেখো এটা একটা মাসি হয়, মাসির পেছনে যে ছেলেটা আছে ওটা মাসিরই ছেলে হয়, ওটাও একটা ভাই হয়। আর ওই পাশে ছিল আমার নিজের ভাই। তো মাসি হচ্ছে আমার ভ্লগ দেখছিল, দেখে আমাকে বলছিল তুই কী করে এই ভ্লগগুলো করিস, এক্ষুনি একটা মুখে মাখা হয়ে গেল, তারপর আবার একটা মুখে মাখছিস, আবার একটা শাড়ি পরে নিচ্ছিস, তো এটা কীভাবে হয়? তো এটাই আমাকে বলছিল ভ্লগেতে। আমি বললাম হয় হয় হয়, ঠিক হয়, চাইলেই সব হয়। তো যাই হোক এইভাবে বললাম। আমি বললাম যাই হোক দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু, এইসবই কথা হচ্ছিল আর কি। তো তাই যাই হোক, তারপরে কিন্তু এইভাবে বেশ মজা করেছি, অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হলো অনেক দিন বাদে। তো একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না বেশ মজা হয়, ভালো লাগে। তো এখানে দেখো তারপরে এদের চরুটা তৈরি হচ্ছে। চরুটা এটা ওরা এটা প্রসাদ স্বরূপ ওরা 3 দিন খাবে। আর যেই ভিক্ষেতে যেই ফলগুলো এগুলো পেয়েছে, ফল মিষ্টি ওগুলোই খাবে, কোনো রকমের গরম খাবার বাইরের কোনো কিছু খাবেই না। আর প্লাস ওদেরকে 1 বছর কিন্তু একদম নিরামিষাশী পালন করতে হয়, মানে কোনো আমিষ কিছু খাওয়া যাবে না। তো এক বছর ওদেরকে এটা মানতে হবে। তারপর এটা দাদু ওদের দুটো ভাই যেহেতু, সেই জন্য দুটো জায়গায় চরু তৈরি হচ্ছে। তো চরুর জায়গাটা তুলে নিয়ে ওখানেই হোমযজ্ঞ হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো পাশে সব ভাইরা, আমার সব জারতুতো খুড়তুতো ভাইরা, ওইটা হচ্ছে আমার নিজের ভাই যে মুখটা মুছলো আর কি। তো যাই হোক, এইভাবে সকলের সঙ্গে খুব এনজয় করেছি। পৈতেটাও খুব ভালোভাবে শুরু থেকে দেখেছি, শুধু গায়ে হলুদটা বাদ দিয়ে। তো যাই হোক, এখানে তারপরে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, কিন্তু দাদুরা হোমযজ্ঞ করছে, পাশে দুটো ভাইকে নিয়েছে যাদের পৈতে হচ্ছে। ও হ্যাঁ, ওদের নামই তো বলা হয়নি। বড় ভাইটার নাম হচ্ছে সৌম্যদীপ, ছোটো ভাইটার নাম হচ্ছে অর্ঘ্যদীপ, মানে যে ওই দিকে বসে আছে দেখছো। আর এই যে সামনে যেটা, এ হচ্ছে সৌম্যদীপ আর ও হচ্ছে অর্ঘ্যদীপ, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ওদের হোমযজ্ঞ পৈতের শুরু হয়ে গেছে। তারপরে আমি ওখানে এত ধোঁয়া ছিল, তো আমি যা হোক করে একটু তাড়াতাড়ি করে ক্লিপটা নিয়ে নিয়েছি, তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম। তাও কিছুক্ষণ একটু দাঁড়িয়ে দেখেছি। তারপর এখানে কিন্তু ওদের গুরু আর কি গুরুমন্ত্র দিয়ে দিচ্ছে, মানে গুরুমন্ত্র দিচ্ছে মানে আজ থেকে দাদু ওদের গুরুদেব হয়ে গেল আর কি। তো সেই জন্য এখানে কিন্তু সমস্ত তারপর নিয়মকানুন করা হচ্ছে। তারপর এটা তো আর ভিডিওতে দেখাতে নেই, গুরুমন্ত্র ওরা পার্সোনালি দিতে হয়, তো সেজন্য আর ভিডিওটা আমি করিনি। তারপরে কিন্তু এখানে হোমযজ্ঞ প্রায় হয়ে এসেছে। এবারে কিন্তু আসল প্রায় শেষের দিকে বলতে পারো। এবারে ওরা দাঁড়িয়েছে, মানে এখানে ওদের চোখ বেঁধে দেওয়া হবে, টোপর পরিয়ে দিয়ে, মালা পরিয়ে দিয়ে, একদম চোখ বেঁধে ওদের মামারা আর কি ওই আড়াই পা দেওয়ার পরে ঘরে একদম নিয়ে চলে যাবে। তো সেই রিচুয়ালসটাই হবে। তো সেই জন্য আমরা সবাই এসেছি এটা দেখার জন্য, আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। এই যে দেখো পুচকু ভাইটাকে আমার, সবাই ছিল পাশে, লাল শাড়িতে ওটা বড় মামি, আর ওইদিকে আরও সব অনেকে আছে, ওদের আত্মীয় স্বজনরাও ছিল। এই যে এটা আমার মা, একদম পুরো গরমে ওখানে হোমযজ্ঞ হচ্ছিলো, তো এত গরম ছিল, ওদের দু ভাইকেই দেখো পুরো ঘাম গা থেকে একদম জলের মতন গড়াচ্ছে। তো এখানে ওদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে। ফার্স্টে বড় ভাইটা আর কি আড়াই পা দেওয়ার পরে ঘরে ঢোকাবে। ওদের মামা আছে দুটো, দুটো মামাই ওদের চাগিয়ে নিয়ে একদম ঘরে নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে দরজা এঁটে দেবে, ব্যাস ওই 3 দিন। আর যখনই বাইরে টাইরে যাওয়া হবে ওদেরকে চোখ বেঁধে আর কি ধরে ধরে নিয়ে যেতে হবে। এই যে সবুজ শাড়ি পরে নিচে যে বসে আছে দেখছো, ওটা হচ্ছে মেজো মামি, মানে এই যে দু ভাইয়ের পৈতে হচ্ছে ওদের মা, ঠিক আছে? তো মাকে ওখানে বসতে হয়, ওখানে পা আলপনা দিয়ে এঁকে দেওয়া হয়েছে তিনটে পা। তো ওখানে ওরকম দুটো পা দেবে, এক একটা মন্ত্র বলবে, এক একটা করে পা দেবে। আর যখনই 3 নম্বর পাটা দিতে যাবে জাস্ট ঠেকাবে আর ওদের পাটা তুলে নিয়ে চাগিয়ে একদম ঘরে নিয়ে চলে যেতে হবে। তো এটাই হচ্ছে পৈতের নিয়ম, ঠিক আছে? তিনটে পা মোট দেওয়া যাবে না। এটার আরও অনেক কিছু নিয়ম আছে, অত ডিটেলস তো এই ভ্লগে বলা যাবে না, তাহলে ভ্লগ একদম অনেক বড় হয়ে যাবে আর তোমরা দেখবেও না। তো যাই হোক, এইভাবে কিন্তু ওদের দেখো ফার্স্টে বড়টার চোখ বেঁধে দেওয়া হয়েছে, টোপরও পরিয়ে দেওয়া হয়েছে, মালা দিয়ে দেওয়া হয়েছে। যে সবুজ শাড়িতে আছে ওর মা, সামনেই দাঁড়িয়ে আছে, কেননা রিচুয়ালসটা করতে হবে ওর মাকেই। পাটা যখনই 3 নম্বর পাটা ফেলতে যাবে ওর মাকে তুলে নিতে হবে। আর এখানে ছাতা আছে, কেননা ওরা আর কি এই যে চোখ বাঁধার পরে যখনই হয়ে যাবে চাগিয়ে নিয়ে ঘরে ঢোকাবে, কোনো কিছুর সঙ্গে যেন ঠেকাঠেকি না হয়, গায়ে কোনো কিছু না পড়ে, তো এই জন্য ছাতা দিয়ে ওদের ঢেকে নিয়ে যেতে হয়। I think এটাই কারণ। তারপরে এই যে ওদেরকে মন্ত্রটা বলছে আর কি। তো উপনয়ন একদম কমপ্লিট। তো ওই দিন সন্ধেবেলা এখানে খাবার আয়োজন হচ্ছে, হবে হচ্ছে আলুর দম, লুচি। তো ওখানে একদম গ্যাসের সামনে দেখছো একদম দূরে, ওটা আমার মা চা করছিল সকলের জন্য। আর এদিকে হচ্ছে ময়দা মাখাচ্ছে আমার বড় মামি হয়, আর এই পাশে হলুদ শাড়ি পরে আলু কাটছে আমার মাসি, ঠিক আছে, মায়ের বোন। আর এইদিকে এটা সামনে দেখতে পাচ্ছ, এটা আমার বোন হাতে ফোন নিয়ে আছে। এদিকে আমরা সব বসে আছি আর কি, চা খাবো বলে। এক পর্ব চা হয়ে গিয়েছিল, তো আত্মীয় স্বজন সবাই এসেছে, প্রচুর আর কি চা খরচ হয়ে গেছে। তারপর আবার ওই জন্যে চা করছে, মা বললো বস তোরা, তোদের জন্য আবার করছি। তো সেজন্য আমরা বসেছিলাম, আমি, আমার বর, আমার বোন, মাসিরা খাবো বলে। তো এই যে আমার বোন চ্যানেলটা দেখাচ্ছে Barshar glam world, অবশ্যই কিন্তু তোমরা যারা এতদূর দেখলে ভিডিওটা পুরোটা দেখো, আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক শেয়ার করে দিও। তো এখানে ময়দা টয়দা মাখানো চলছে। এই যে আমার বর, ও কিছু বলছিল একটা, যাই হোক আমি বললাম তুমি যাই বলো ভিডিও মিউট হয়ে যাবে, আমি দেখাবো না। তো তারপরে ওখানে আমার এই যে এই সাইডে দেখলে ওটাও আমার একটা মাসি হয়, ছোটো মাসি। তো এখানে আমরা তারপরে খেতে বসে গেছি, 10:30টার দিক করে রাত্রে খেতে বসে গেছি, লুচি আলুর দম। তো এখানে যতজন বসে আছে সবাই আর কি আমার মোটামুটি ভাই বোন হয়। ওই যে ওই সাইডের ফচকেটা ছোটো থেকে বড়, সবার ছোটো, মানে মাসিদের মধ্যে ও ছোটো একটা ভাই হয়। তারপর ওটা একটা মাসির মেয়ে। এখানে ওই পাশে এটা হচ্ছে গোলাপি কুর্তি পরা, ওটা আমার বোন। আর এটা নীল টি শার্ট পরা, এটা আমার একটা মামাতো বোন হয়। তারপরে এটা আমি, আমার পাশে ছিল আমার হাজব্যান্ড। তো এইভাবে কিন্তু রাতের ডিনার আমরা কমপ্লিট করলাম। তারপরে ব্লগ আর কন্টিনিউ করিনি এখানে। তারপরে আবার 3 দিন পরে এটা হচ্ছে আসছে, মানে ওরা এতক্ষণে মানে ঘরের বাইরে বেরিয়ে গেছে।
এখানে কিন্তু ঘরের বাইরে বেরোনোরও আগে ওদের ভোরবেলা বেরোতে হয়েছিল, আগে গঙ্গা প্রণাম করে সূর্য দেখে তারপরে ওদের অন্যান্য সব কিছু করতে হয়েছিল এখানে। তারপরে ওই দিনই খাওয়া দাওয়া ছিল সকলের আত্মীয় স্বজনদের। এখানে অলরেডি একটা ব্যাচ বসে গেছে, আমরা একটু ওয়েট করছিলাম। তো ওয়েট করছিলাম ওরা ওদের হয়ে গেলে তারপরে আমরা আর কি খাবো বলে। তো বেশ খাওয়া দাওয়া আয়োজন খুব ভালো হয়েছিল, তোমরা দেখো কি কি আর কি খাওয়া দাওয়া হয়েছে সেটাও তোমাদের দেখো। এই যে দেখো মাসি, মাসি হাই করছে তোমাদের সকলকে, তোমরা কমেন্টে হ্যালো বা জানিয়ে দিও। এটা আমি হচ্ছে দেখো কিরম সেজেছি, একদম সুন্দর একটা সিল্ক বেনারসি বলতে পারো। এটা আমার মামা হয়, ঠিক আছে, এটা আমার ছোটো মামা। আর আমার বোনের ড্রেসটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ও উপনয়ন বাড়ির জন্য ওটা কিনেছে। আর এটা হচ্ছে, এটাও আমার নতুনই বলতে গেলে আমি আজকেই ভাঙলাম শাড়িটা, এর আগে জাস্ট একটা ভিডিওতে পরেছিলাম শাড়িটা, আদারওয়াইজ এটা নতুন। তো তারপরে এখানে আমার আশেপাশে সব পাড়ার সবাই আছে, আমরা একসঙ্গে বসবো বলে খেতে। এই যে আমি আর বোন বসে গেছি। তো হাজব্যান্ডের তো পাত্তা নেই, ও কোথায় ভাইদের সঙ্গে কখন বসবে, যাই হোক। তো আমি এখানে বসে গেছি, আমার খিদে পেয়ে গেছিলো। এই যে দেখো কার্ডে লেখা আছে সৌম্যদীপ চক্রবর্তী অ্যান্ড অর্ঘ্যদীপ চক্রবর্তী। তো এইভাবে মেনু কার্ড দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো খেতে বসে গেছি, ওয়েট করছি। এখানে সবেই কাগজটা পেতে দিয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে। তো এরপরে একে একে পাতা, গ্লাস তো দেবে না, বোতল দিয়ে দিয়েছে, পাতা দেবে, তারপরে তোমার টিস্যু পেপারটা দিয়ে দিয়েছে, লেবু দিচ্ছে, নুন তো পাতে ওখানে রাখাই আছে। তো এইভাবে কিন্তু একটা একটা করে খাওয়ার আয়োজন শুরু হচ্ছে। তো চলো কি কি খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যেহেতু পুরো উপনয়নটার রিচুয়ালসটা শেয়ার করলাম দু একটা বাদ দিয়ে, তো চলো খাওয়াটাও দেখিয়ে দিই। তো এখানে স্যালাড দিয়ে দিয়েছে, এরপরে তোপসে ফ্রাই দিচ্ছে, খুব ভালো খেতে হয়েছিল তোপসে ফ্রাইটা। তো একে একে সমস্তই দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে ব্লগটা, পুরোটা কন্টিনিউ করো। আর অবশ্যই ভিডিওটা যারা এত দূর অবধি দেখেছো বাকিটাও দেখো, দেখে অবশ্যই লাইক শেয়ার করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলি যারা এরকম উপনয়ন বাড়ির ব্লগ দেখতে চায় কীরমভাবে কী উপনয়ন হয়, তো তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও কিন্তু। আর অবশ্যই প্লিজ আমার পাশে থাকার জন্য তোমরা একটা যে যার সোশ্যাল মিডিয়াতে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই শেয়ার আর আমার কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না। তো এখানে আমি স্যালাড খাচ্ছি আর হচ্ছে তোপসে ফ্রাইটা খাচ্ছি। তো এখানে বাটিটা সামনে একটা বসিয়ে রেখেছি, লবণের বাটিটা, কেন এত আলো আসছিল আমাকেই দেখা যাচ্ছিল না, তো সেজন্য ওটা এইভাবে সাইডে আর কি আলোটাকে ঢাকা দেওয়ার জন্য এইভাবে করে রেখেছি। তো যাই হোক, এইভাবে কিন্তু খাওয়াটা বেশ এনজয় করেছি। তারপরে কিছু একটা দিয়ে গেল, হ্যাঁ এই যে শাক ভাজা দিয়ে গেছে, আর তারপরে তোমার আলু ভাজা দিয়ে গেছিলো। হু হু করে একের পর এক দিয়েই যাচ্ছে। তোপসে ফ্রাইটা শেষও হয়নি, বাকিগুলো দিতে চলে এসেছে অলরেডি। তো যাই হোক, তারপরে এইভাবে কিন্তু বেশ খাওয়াটা এনজয় করেছি।
তো পাশে সব আরও মাসিরা ছিল, আত্মীয় স্বজনরা ছিল, সকলের সঙ্গে বেশ কথা বলে গল্প করে খাওয়াটাও এনজয় করেছি, পুরো উপনয়নটাও এনজয় করেছি, বেশ সুন্দর খেতে হয়েছে। তারপর এখানে দিয়ে গেছে ভাত গরম গরম, তো শাক ভাজা আলু ভাজা দিয়ে খাওয়ার পরে তারপর বাকি আর কী কী মেনু আছে সেগুলোও দিয়ে যাবে। তোমরা দেখো ভ্লগটা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো মাছ দিয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আবার চিংড়ি পটলের তরকারি হয়েছিল, দিয়ে গেল। তো পাতে একটাই চিংড়ি পড়েছিল, ওটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো বেশ সমস্ত রান্নাই খুব ভালো খেতে হয়েছিল, মাছটা স্পেশালি খুব ভালো খেতে, আর বাকি রান্নাগুলোও ভীষণ ভালো খেতে, কোনোটাই খারাপ বলা যাবে না। প্রত্যেকটা রান্না ভীষণ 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 সুন্দর সত্যি। তো একেবারে খাওয়া দাওয়ার লাস্ট পর্যায়ে চলে এসেছি, মানে চাটনি পড়ে গেছে পাতে, দেখতেই পাচ্ছ। এবারে পাঁপড় দিয়ে দিল, তো চাটনি পাঁপড় একসঙ্গে খেয়ে নিলাম। উফ, তারপরে এই যে এসে গেছে একটা অমৃত বলা যেতে পারে। পায়েসটা তো ভীষণ সুন্দর খেতে হয়েছিল, একদম অমৃতর মতন আমার লেগেছিলো, খুব ভালো লেগেছে পায়েসটা। তো সেজন্য রাতে আমি পায়েস আরও এক্সট্রা খেয়েছিলাম। তো তারপরে এখানে মিষ্টি দিয়ে দিল রাজভোগ, এরপরে দই দিয়েছিল, তারপরে আর কি জোয়ান দিয়ে দিল, ব্যাস হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এই ছিল আমার উপনয়ন বাড়ির খাওয়া দাওয়া। তো কেমন লেগেছে অবশ্যই জানিও পুরো ব্লগটা, ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই ফলো করে দিও ফেসবুক থেকে যারা দেখেছো, আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, খাওয়া দাওয়ার পর আমি বোনকে বলছিলাম, দেখ খাওয়া দাওয়ার পরে লিপস্টিকটা একদম যেমন লাগিয়েছিলাম সেরকমই আছে। তো ও আমাকে খেতে খেতে বলছিল, দেখ দিদি আমার লিপস্টিকটা আছে? বলি হ্যাঁ আছে। তো সেজন্য আমি ভিডিওতে দেখিয়ে দিলাম যে দেখ তোরটাও আছে আমারটাও আছে। তো যাই হোক, আগে খেয়ে ফেলতো ও, আমিও আগে ছোটোবেলায় খাওয়ার সঙ্গে লিপস্টিক খেয়ে ফেলতাম, তো ওটাই আর কি এখন দেখালাম। তো এখন সবটা ব্যালেন্স করতে শিখে গেছি, কেননা আমরা এখন বড় হয়ে গেছি। তো খাওয়া দাওয়ার পরে তারপরে এখানে সকলের সঙ্গে একটু বসে গল্প টল্প করলাম। এই যে দেখো, এবারে লাস্টে ওরা খেতে যাচ্ছে, দু ভাই যাদের উপনয়ন ছিল। তারপর এখানে শাড়িটা একদম চেঞ্জ করে এসেছি, কেন এত গরম, এত গরম, রোদ পড়েছিল যা ওফ। তো সেজন্য আমি শাড়িটা চেঞ্জ করে মেকআপ ফেকআপ তুলিনি, জাস্ট একটু শাড়িটা চেঞ্জ করে বসেছি, কেননা অনেকে চলে যাবে সব আত্মীয়রা, তো সেজন্য সকলের সঙ্গে একটু বসে গল্প টল্প করে নিলাম। তো ব্যাস, তারপর আবার কবে দেখা হবে না হবে। তো এখানে বসে দেখছো তো বাইরের রোদের তাপটা। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।